আমার ফ্যামিলি তো চায় যে আমি সেটেল হই, তবে যাই হবে এবার জানিয়ে শুনিয়ে ধুমধাম করে।
অপু বুবলি দুজনেই শাকিব খানের জন্য এখন অতীত। বিভিন্ন গণমাধ্যম থেকে আমরা এটা জানতে পাই।
পাই।
বছর শেষে বিয়ে করবেন শাকিব।
খান
বিস্তারিত জানতে হলে পুরোপুরি ভিডিওটি না টেনে দেখুন।
খুন
শাকিব খান ভালোবেসে অপু বিশ্বাস এবং বুবলিকে বিয়ে করেন।
তাই
অপু এবং বুবলির ঘরে দুটি ছেলে বাবু রয়েছে। শাকিব খানের দুই সন্তানের জন্য তার দুই স্ত্রী বিভিন্ন সময় গণমাধ্যমে কাদা ছড়াছড়ি করতে দেখা।
আছে যায়।
এজন্য হয়তোবা শাকিব খান নতুন করে বিয়ের পিঁড়িতে বসতে চান। অতীত ভুলে ভবিষ্যৎ এবং বর্তমান নিয়ে শাকিব খান আমাদের সাথে কথা।
কথা
শাকিব বলেন, দেখুন, আমি অনেক আগে জানিয়েছি আমার ডাক্তার মেয়ে পছন্দ।
বন্ধ
এদিকে ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়ে শাকিবের বউ হিসাবে তারা দেখেছেন, সেটা ফিসফাস শোনা যাচ্ছে। মেয়েটি নাকি যুক্তরাষ্ট্র থেকে চিকিৎসাবিদ্যায় লেখাপড়া করে দেশে ফিরে।
ফিরেছেন।
মেয়েটিকে নাকি শাকিবের বাবা মা এবং বোন দুলাভাই সবাই খুব পছন্দ করেছে। আর সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের শেষে তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান।
আর।
তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসার জন্য শাকিব খানের প্রতি রইল শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করুন।